তো বন্ধুরা, আপনারা দেখতে পারছেন প্রচুর বৃষ্টিপাত হচ্ছে। আজকেও একদম ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা ছিল। তো আমাদের এদিকেও গতকাল প্রশাসনের তরফ থেকে ঘোষণা করা হয়েছিল যে আজকে প্রচুর বৃষ্টিপাত হবে, তাছাড়া জলঢাকা নদীতেও জল বাড়তে পারে। তো গত বন্যায় তো খুব খারাপ পরিস্থিতি হয়েছিল, আমাদের এদিকেও জল উঠেছিল। তো বন্যা হওয়ার পর তো পরিস্থিতি এখন স্বাভাবিক হয়ে গেছে, কিন্তু পুনরায় আবার বৃষ্টি এবং ঝড়ের যে পূর্বাভাস ছিল, বন্যার পূর্বাভাস, কালকে আবার সেই নোটিফিকেশন দিয়ে দিয়েছে প্রশাসনের তরফ থেকে। তো আবার বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। তো বন্ধুরা, আমি তো ভেবেছিলাম যে বন্যা যেহেতু হয়ে গেলে এখন পরিস্থিতি স্বাভাবিক, ফার্মে আবার নতুন করে বাচ্চা নিয়েছি। তো আজকে আমার ফার্মে বাচ্চার বয়স হচ্ছে পাঁচ দিন। তো কি পরিস্থিতি হয় না হয় সেটা এখন বলা যাচ্ছে না, যেহেতু প্রচুর বৃষ্টিপাত হচ্ছে, আবার বন্যা হতেও পারে। তো দেখা যাক কি পরিস্থিতি হয়। পাখির পরিস্থিতি তো মোটামুটি ঠিকঠাক আছে, বাচ্চা পাখি। তো এর আগেও আমাদের এখানে যা বন্যা হয়েছিল আর কি, বন্যার ফলে আমার ফার্মেও জল চলে এসেছিলো। তো অনেক ফার্মে আবার মুরগি টুরগি সব মারা গিয়েছিল। তো এখন যদি আজকে আবার বন্যা আসে কি পরিস্থিতি হয় সেটার দিকে নজর রাখছি। এখন বাদ বাকিটা সব উপরওয়ালার হাতে, কি হয় না হয়। তো বন্ধুরা, পরবর্তী আপডেট অবশ্যই দিব কি পরিস্থিতি হচ্ছে আমার ফার্মের। তো অবশ্যই ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। Thank you বন্ধুরা। খুব খারাপ পরিস্থিতি।